DUCSU-র আজকে সর্বশেষ দিন ছিল মনোনয়ন গ্রহণের এবং একদম লাস্ট আওয়ারে, মূলত 2টার পর থেকে, লাঞ্চ আওয়ারের পর থেকে আমরা যখন হচ্ছে খুবই উৎসবমুখর পরিবেশে যে যার মতো করে মনোনয়নপত্রগুলো গ্রহণ করছিলাম, তখন আমরা সবাই হচ্ছে last minute, last hour, last second এরকম করে কাউন্ট করছিলাম। ওই সময়ে প্রায় 3:30টার দিকে কেউ একজন আসেন, এসে হচ্ছে উনি বলেন যে উনি যেই আমরা জানি যে DUCSU-র মনোনয়নপত্র তুলতে গেলে পদের নামটি পূরণ করতে হয়, আপনার হচ্ছে আর কি কি করবেন এই জিনিসগুলো পূরণ করতে হয়। উনি বেশ কয়েকটি জিনিস, ভোটার নাম্বার নং প্রথমে, পরবর্তীতে হচ্ছে উনার যে পদ ওইগুলো পূরণ না করে উনি চাচ্ছিলেন মনোনয়নপত্রটি নিয়ে নিতে। তো আমরা যখন ওইখানে যারা উপস্থিত ছিলাম সচেতন শিক্ষার্থীরা, তারা যখন প্রথমে দাবি তুলি যে এইভাবে করে আমরা মনোনয়ন কাউকে নিতে দিব না, যেটা কিনা আমাদের মানে অস্পষ্টতার একটা প্রকাশ হয়, তখন হচ্ছে উনাকে টিচার বা আমাদের যে রিটার্নিং অফিসার আছেন ওনার দায়িত্বরতরা যখন বলেন, তখন হচ্ছে উনি এই জিনিসটাকে এড়িয়ে যান। পরবর্তীতে আমরা যখন লাস্ট সেকেন্ডও কাউন্ট করে ফেলি এবং আমরা কনসিডার করেছিলাম যে এই এখনই হচ্ছে এই রুমের ভিতরে আর কেউ ছিল না এবং লাস্ট ম্যানও উনি হচ্ছে ওনার মনোনয়নপত্র তুলে নিয়েছেন। পরবর্তীতে আমরা নোটিস করি যে প্রায় 5 মিনিট পরে কয়েকজন আসেন এবং তারা এসে প্রথমে এই দাবিটা করতে থাকেন যে 5টা পর্যন্ত, বেলা 5টা পর্যন্ত হচ্ছে মনোনয়ন গ্রহণের সময় বাড়ানো হয়েছে। আমরা ওনাদেরকে যখন বলি যে প্রমাণ দেখান, পরবর্তীতে আমাদেরকে জানানো হয় আসলে নাকি বাড়ানো হয়েছে, প্রশাসন থেকে প্রথমে বলা হয়। সেই মেসেজটি আসছে 4টা 17-তে। তখন আমাদের অবস্থান ছিল 4টার টাইম যদি 5টা এক্সটেন্ড করা হয় সেই মেসেজ কেন 4টা 17-তে আসবে? পরবর্তীতে আমরা যখন বলি যে এটা প্রশাসনিক নোটিশ কই, আমরা সবাই এখানে উপস্থিত, আমাদেরকে এটা কেন জানানো হচ্ছে না, তখন পরবর্তীতে কথাগুলো একটু পর আগাতে থাকে, এক এক জায়গা থেকে কেসগুলো শিফট করতে থাকে। তখন আমরা আবার বলি যে আদতে কি হয়েছে, তখন আমাদেরকে একটি মিডিয়া চ্যানেলের ভিডিও ফরওয়ার্ড করে এটা দেখানো হয় যে আমাদের একজন স্যার, রিটার্নিং অফিসার স্যার বলছেন এরকম যে কেউ যদি কম্পাউন্ডের ভিতরে 4টার মধ্যে ঢুকে যায় তাহলে তার মনোনয়ন গ্রহণ করতে যদি রাত 10টা হয়ে যায় তারা হচ্ছে এই ধরনের মনোনয়ন গ্রহণ করবে। তো এই কথাটা অবশ্যই অনেক ভ্যালিড একটা কথা, কারণ সে লাস্ট মিনিটে ওর ফিনিশিং লাইনটা টাচ করেছে, আমরা ওটা মানতে প্রস্তুত ছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে তারা আমাদের চোখের সামনে যেহেতু 5 মিনিটের পরে দৃশ্যমান হন, আমরা আসলে আইডেন্টিফাই করতে পারিনি। পরবর্তীতে আমরা হচ্ছে প্রক্টোরিয়াল টিমকে জানাই, আমরা হচ্ছে প্রশাসনের কাছে জবাব চাই। এগুলোর ভিত্তিতে মাঝে কিছু ভুল বোঝাবুঝি হয়, কারণ ওইখানে প্রায় 30 থেকে 35 সেকেন্ডের একটা গ্যাপ আছে লাস্ট মিনিটের চাইতেও। তো ওই জায়গা থেকে ভুল বোঝাবুঝি এই নিরসন ঘটে প্রায় আরও আধা ঘন্টা আগে। এবং তখন মানে যারা আমাদের রিটার্নিং অফিসার স্যাররা আছেন, এই এলাকার দায়িত্বপ্রাপ্ত প্রক্টোরিয়াল টিম সবাই এসেছেন, ওনারা হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছেন। যেটা পর্যালোচনার জন্য আমরা আগে আমাদের প্রভোস্ট ম্যামের বরাবর বলি, ম্যাম হচ্ছে এই যে যান্ত্রিক যে রক্ষণাবেক্ষণ করছেন ওনাদেরকে আনতে একটু সময় লাগে এবং সার্বিক জিনিস দেখা যায় যে ওনারা প্রায় 1 মিনিট হয়নি, 1 মিনিটের কাছাকাছি সময় হল কম্পাউন্ডের লাইনটা জাস্ট ক্রস করেছেন। ওইটার ভিত্তিতে এবং আমরা যারা যারা প্যানেল দিচ্ছি বা বিপি হিসেবে মনোনয়ন নিচ্ছি ওগুলোর প্রেক্ষিতে আমরা যখন ঐক্যমতে পৌঁছাই যে না আমরা এই জিনিসগুলোকে কনসিডার করব না, ওনারা নিক। আপাতত এই জিনিসটার একটা সুরাহা হয়েছে, কিন্তু সবচেয়ে ব্যথিত করেছে অনেক বছর পরে DUCSU হচ্ছে। আমরা উৎসবমুখর পরিবেশে যে যার প্যানেল থেকে আমরা হচ্ছে মনোনয়ন গ্রহণ করেছিলাম, এইখান থেকে একটা মিথ্যা কাদা ছুড়াছুড়ি আমাদেরকে অভিযোগ জানানো হয় আমরা নাকি ওনাদেরকে আক্রমণ করেছি। আমরা মনে করি মনোনয়ন গ্রহণের শেষ দিনে এবং জমাদানের একদিন বাকি আছে, এই অবস্থায় যদি এরকম শুরু হয়ে যায়, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তথা মানে যে জায়গা থেকে রাষ্ট্রীয় প্রশাসন যেখান থেকে হেল্প করতে পারে ওখানে আমরা দাবি জানাই যে সার্বিকভাবে DUCSU নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা হোক, প্রক্টোরিয়াল টিমগুলোকে সার্বক্ষণিকভাবে প্রত্যেকটি হল এরিয়ায় মনিটরিংয়ের জন্য দেওয়া হোক এবং ওদের যোগাযোগ, কমিউনিকেশন এবং IT technology যা যা সম্ভব ওগুলো আরও বেশি ভালো করা হোক।
DUCSU তে আসলে আমাদের প্রত্যেকটা স্তরে আসলে নিয়ম কানুন যেগুলো আসলে প্রকাশ করা হয়েছে সেগুলো যাতে আসলে, সেগুলোতে যাতে কোনো কম্প্রোমাইজ না করা হয়, সেগুলোতে যাতে আসলে কোনো ফ্লেক্সিবিলিটি না রাখা হয়। কারণ আমরা মনে করি যে এত বছর পরে আসলে DUCSU যখন হচ্ছে, অনেকেই আসলে তাদের সুবিধাটা আসলে মানে আনফেয়ারলি হয়তো বা নিতে চাইবেন। তো আমরা মনে করি যে প্রশাসন থেকে শুরু করে যারা আসলে প্যানেল দিচ্ছেন যে কোনো জায়গা থেকে যে কোনো পরিচয়, সবারই আসলে এই নিয়ম কানুনের প্রতি আসলে একটা শ্রদ্ধা দেখানো উচিত এবং দায়বদ্ধতা দেখানো উচিত। এবং এইখানে কোনো ধরনের ফ্লেক্সিবিলিটি বা মার্সির জায়গাটা আসলে রাখা উচিত না, কারণ আপনি যখন রাখছেন আপনি আসলে।